বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে।
সেটাই বাড়ানো এত মাংস।
হয়েছে সুমি?
মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে রে।
পুরো ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ মহাপঞ্চমী, আপনাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কাল ষষ্ঠী থেকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, তাই আজকে আমি আমার রান্নাঘরে চিকেন দম বিরিয়ানি মেদিনীপুর স্টাইলে করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন রান্নাঘরে যাই। চিকেন দম বিরিয়ানি করার জন্য আমি কি কি নিয়েছি আপনারা দেখুন। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, ভিজতে দিয়ে দিয়েছি। 1 ঘন্টা ধরে ভিজবে, তারপরে আমি চালটা সেদ্ধ করব। চালটা আমি 1 কেজি নিয়েছি, এটা এখন ভিজুক। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে এভাবে পিস করে কেটে নিয়েছি। এই আলুর স্বাদ খুব অসাধারণ খেতে লাগে। চিকেন নিয়েছি এখানে, চিকেনগুলো বেশ বড় বড় 120 গ্রাম পিস নিয়েছি। এই চিকেনটা এভাবে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি হলুদ গুঁড়ো দেব, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 100 গ্রাম টক দই আমি ভালো করে ফেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
বিরিয়ানি মশলা, গরম মশলা। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছিলাম। বেশিরভাগই লেগ পিস আছে। মাখানো হয়ে গেছে আমার। এবারে আমি চিকেনটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। বেরেস্তার জন্য আমি পেঁয়াজগুলো এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। কাটা আলুতে এভাবে আমি লবণ আর একটু ফুড কালার মাখিয়ে নেব। আলুতে লবণ আর ফুড কালার মাখানো হয়ে গেছে। এবারে বেরেস্তার জন্য যে পেঁয়াজটা কেটেছিলাম ভেজে নেব। বেরেস্তার পেঁয়াজ ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজার জন্য একটু বেশি করে তেল দিতে হবে, আমি তেল দিয়েছি। লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এভাবে লাল করে ভাজতে হবে, বেশি লাল করতে গেলে পুড়ে যাবে। এটাও কিছুক্ষণ রেখে দিলে আরও লাল হয়ে যাবে। আলুগুলো লাল করে এভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। চাল সেদ্ধ করার জন্য আমি জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। ওই জলে এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, লেবুর রস, একটা লেবুর রস দেব, এই চপাটাও আমি দিয়ে দেব। চালটা দিয়ে দেবো। কেওড়া জল 1 চামচ দিচ্ছি, গোলাপ জল 1 চামচ, সাদা তেল 1 চামচ দিয়ে দিচ্ছি, যাতে ভাতটা ঝরঝরা হয়।
তুই বিরিয়ানি খাবি নি না?
চালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন, চালটা এভাবে সেদ্ধ হয়েছে, 60 থেকে 70% সেদ্ধ হবে। এবারে আমি ছেঁকে নেব, জলটা ঝারিয়ে নিতে হবে। বেশ সুন্দর ঝরঝরে হয়েছে, দেখুন। সমস্ত ভাত আমার ছাঁকা হয়ে গেছে। এবারে আমি চিকেনটা কষিয়ে নেব। চিকেন কষানোর জন্য আমি কড়াতে তেল দিয়েছি, ওই তেলে পেঁয়াজ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
লোড হচ্ছে না কেন? এই গেমটা লোড করে দাও।
এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। চিকেনটা কষানো হয়ে গেছে। চিকেনের থেকে এই যে রোগানটা বেরিয়েছে, এটা আমি আলাদা রেখে দেব। এই রোগানটা আমি আলাদা করে রেখে দেব। সব কিছু বিরিয়ানির জন্য রেডি হয়ে গেছে। এবারে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। প্রথম আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এই পাত্রতে আমি বিরিয়ানিটা বসাবো, ওই জন্য আমি 2 চামচ ঘি দিয়েছি। ঘিটা বুলিয়ে দেবো এভাবে। এভাবে সাইডেও আমি মাখিয়ে দিচ্ছি।
কতক্ষণ হয়?
এবারে আমি চিকেনটা দিয়ে দেব, আলু দিচ্ছি, চিকেন।
এবার আমি ভাতটা দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা একটু দিয়ে দিচ্ছি। এবারে ভাতটা দিচ্ছি। এর উপরে আমি ঘি 2 চামচ দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর, বেরেস্তা, রোগানটা দিয়ে দিচ্ছি। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মেশানো জল 1 চামচ দিয়ে দিচ্ছি। কেশর ভেজানো দুধে 2 চামচ দিয়ে দিচ্ছি। এবারে ভাতটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি ফাইনাল লেয়ারটা দেওয়ার জন্যে ভাতটা দিয়ে দিচ্ছি।
দাঁড়া, হয়নি।
ঘি দিয়ে দেব।
মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল 1 চামচ দিয়ে দেবো। দুধে ভেজানো কেশর, রোয়ান, বেরেস্তা, গোলাপের পাপড়িগুলো দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দমে বসাবো। তার আগে তাওয়াটা গরম করতে দিয়ে দেবো। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি বিরিয়ানিটি চাপিয়ে দেবো। বেশি আঁচে আমি 10 মিনিট এভাবে রেখে দেব। এর উপরে একটা নড়া চাপিয়ে দিচ্ছি, যাতে ভেতরের বাতাসটা না বেরিয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি মিডিয়াম আঁচে 20 মিনিট রাখবো।
জেম্মা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে এসছে, আয়।
হয়নি?
হয়ে
বিরিয়ানি খাবে নাকি?
হুম।
30 মিনিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পর 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব, এখন খুলবো না। 15 মিনিট এভাবে ঢাকা হয়েছিল, এবার আমি খুলে নেব। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে।
সেটাই বলো না, তো মাংস একটা দিচ্ছি। তুমি আবার দেখছি বলতে একটা করে তোমার
সুমিকে প্রচুর খিদা পেয়ে গেছে।
সবাই।
বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে।
সবাইকে দিয়ে দিয়েছি, খা। মাসিমা তো, মাসিমা এসেছে আজকে।
সব একসঙ্গে খুব সুন্দর হয়েছে। বল।
খুব সুন্দর হয়েছে।
মাংসটা সিদ্ধ হয়েছে সুমি?
হুম।
মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে রে।
পুরো ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে।
হুম। আরে শুনুন,
মাংসটা খা।
দারুণ হয়েছে। দোকানের মতন লাগছে পুরো।
এটা মেদিনীপুর স্টাইলের করেছি।
হুম।
ঠাকুর দেখতে গেলে আর বিরিয়ানি খাবি নি, বাড়িতে আরো একদিন করে দেবো খাবি, দোকানে একদম খাবি নি, বুঝতে পেরেছিস?
মাংসটা খাও। কাল থেকে নিরামিষ, শুনছো? কেউ বিরিয়ানি রান্নি কিছু খাবে না, হ্যাঁ?
ঠাকুর যদি দেখতে যাস, ঠাকুর দেখে চলে আসতে হবে।
আরো কি খাবে?
সুমি 9:30টার সময় মুড়ি খেয়েছে, ও এতক্ষণকে প্রচুর খিদা পেয়ে গেছে।
দারুণ হয়েছে।
ছোট বাবু যদি এসে খেয়ে দেখা না।
ফোন করবে।
হ্যাঁ, সোজা হয়ে বস না। খা, এটা ধরে খানা মুখে। ধর।
নমস্কার, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো করবেন আর ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পুজোতে সবাই ভালো থাকবেন, আনন্দ করবেন। নমস্কার।